শ্রী চৈতন্য মহাপ্রভুর দেখাগুরু ঈশ্বরিপুরি বসবাস করতেন এই হালি শহরেই। গুরুদেবের বাস্তভিটা থেকে মাটি নিয়ে শ্রী চৈতন্য তিলক কাটতেন। তাকে অনুসরণ করে অন্যান্য চৈতন্য ভক্তরাও তাই করতেন। মাটি নিতে নিতে বড় জলাশয়ের সৃষ্টি হয়েছে যা চৈতন্য ডোবা নামে পরিচিতি লাভ করেছে। শনিবার বেলায় হালি শহরের চৈতন্য ডোবায় মহাপ্রভুর মন্দিরে দোল মহা উৎসব উপলক্ষে পুজো দিলেন ব্যারাকপুর কেন্দ্রের বিজেপি প্রার্থী অর্জুন সিং। পুজো দিয়ে সাংবাদিকদের মুখোমুখি অর্জুন সিং বলেন, মহাপ্রভুর কাছে আশীর্বাদ চাইলাম যাতে শক্তি নাশ করে ভোট যুদ্ধে তিনি জয়লাভ করতে পারেন ব্যারাকপুর থেকে বিশ্বজিৎ নাথের রিপোর্ট বাংলা এমসি নিউজ আমাদের গর্ব ব্যারাকপুরের এখানে চৈতন্য গুরু মহারাজ এখানে থাকতেন তার থেকে উনি দীক্ষা নিয়েছেন আমাদের ভাগ্য ভালো আমরা আজকে এখানে উপস্থিত হয়েছি ওনার কাছে আশীর্বাদ চাইলাম আমরা যাতে আগামী হতে আমরা লড়তে পারি জিততে পারি অসুর শক্তিকে বিনাশ করতে পারি সেটা এখন আপনার ক্যামেরা আপনার সঙ্গে কথা বলেন কি কথা বললেন মন্দিরটা এখন অনেক কিছু কাজ আছে সেই ব্যাপারে উনি বলেছেন আমি আশ্বাস করেছি আপনি তো জানেন আমি যা বলি তাই করি আমি বলেছি এটা মডেল কোড অফ কন্ডাক্ট এর মধ্যে পড়বে এই জন্য এখন বলবো কিন্তু এত বছর ধরে কাজ হয়নি এটা নিয়ে আমি তিনজনের অফিশিয়াল পেজে কালকে একটা কার্টুন পোস্ট করেছে সেখানে দেখা যাচ্ছে মমতা ব্যানার্জি লাঠি মারছে তার কার্টুনের ছবিতে অমিত শাহ নরেন্দ্র মোদী সুকান্ত মজুমদার শুভেন্দু এই যে কারণে লেখা উচিত কি যাদের মাটি তলার মাটি শক্ত নয় তারা বেশি উপরে উঠতে পারে না সেটা তো সময় বলবে উনি তো প্রধানমন্ত্রী দিন আগে হওয়ার কথা ছিল হলেন না

É bom,